হাওড়া বেলেপোলের কাছে কুসুমপুর গ্রামের কথা শুনেছেন কি? আমি Baishakhi from Hangla's Day Out আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাওড়ার এক অচেনা জায়গার খবর। জায়গাটা প্রায় 30 বছরের পুরনো, ভাবতে পারছেন? সময়ের সাথে সাথে নতুন অনেক কিছুই সংযোজন হয়েছে বটে, তবে পরিবেশটা একই রকম শান্ত আছে। এই গ্রামের পাশ দিয়েই নাকি একসময় চাঁদ সদাগর বাণিজ্য করতে যেতেন। চলুন আপনাদের বরং একটা কবিতা শোনাই। কুসুমপুরের কথকতা শুনতে যদি চান, কষ্ট করে ধৈর্য ধরে একটু শুনে যান। বেলে পোলে বেলে খালের ধারে যে সেই গ্রাম, যে পথ দিয়ে চাঁদ সদাগর বাণিজ্যেতে যান। হেথা নৌকা চলে, পালকি চলে, আছে সবুজ প্রাণ, নামটি যে তার মিষ্টি বড়, কুসুমপুর গ্রাম। কিছুটা কল্পনা, কিছুটা বাস্তব, কিছুটা ইতিহাস আর অনেকটা ভালোবাসা দিয়ে এই কুসুমপুর গ্রাম তৈরি হয়েছে। তুলসী মঞ্চ, পুকুর ঘাট, গাছপালা সবটা মিলেমিশে যেন বেলেপোলের মতো একটা জমজমাট জায়গাতেও একটা আলাদাই জগৎ তৈরি করেছে। এই কুসুমপুর গ্রাম সকলের জন্য খোলা থাকে বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত। আপনারা যান, ঘুরে আসুন, তবে সবার কাছে একটাই অনুরোধ, এত পুরনো একটা জায়গার মান বজায় রাখার। গাছে হাত দিয়ে ফুল তুলে বা অন্য কোনোভাবে জায়গাটার পরিবেশ নষ্ট করবেন না। এখানে প্রবেশ অবাধ, কোনো এন্ট্রি ফি নেই। জায়গাটা হলো হাওড়া বেলেপোলের ভিভানো গ্রিলের একদম পেছন দিকটায়। ভিভানো গ্রিলের পাশের রাস্তাটা দিয়ে কিছুটা এগোলেই আপনার ডান হাতে পড়বে রবার সলিউশন কারখানা। তার ঠিক পাশের রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলেই দেখতে পাবেন কুসুমপুর গ্রাম। তাহলে আমাদের মতন আপনারাও ঘুরে আসুন এই গ্রাম থেকে। আজকের ভিডিও কেমন লাগলো আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে এবং এরকমই নতুন নতুন জায়গার খোঁজ পেতে follow Hangla's Day Out. Tata.